ইয়াজুজ মাজুজ কারা এবং কোথায় থাকে?
ইয়াজুজ মাজুজ তারা হজরতে নূহ আলাইহি সালাতু সালামের সন্তান এবং তারা আদম আলাইহি সালাতু সালামের সন্তানদের মধ্য থেকেই। আর তারা যুদ্ধে খুবই পারদর্শী এবং ভয়ঙ্কর রকমের লোক ছিল। সূরা কাহাফের মধ্যে আল্লাহ পাক যেখানে হজরতে জুলকারনাইন রহমতুল্লাহ তাআলা আলাইহির কথা উল্লেখ করেছেন, সেখানে তাদের কথা উল্লেখ করেছেন। জুলকারনাইন রহমতুল্লাহ তাআলা আলাইহি একটি স্থানে পৌঁছালেন, তখন সেখানকার বসবাসকারী এই কথার অভিযোগ করলেন যে ইয়াজুজ মাজুজ আমাদের নিকটে আসে এবং বড় হত্যাযোগ্য ও ধ্বংসযজ্ঞ চালায়, তো আপনি আমাদের জন্য কোনো বাঁধ বা প্রাচীর নির্মাণ দিন। অতঃপর হযরত জুলকারনাইন রহমতুল্লাহ তাআলা আলাইহি সেখানে একটি প্রাচীর নির্মাণ করলেন, যাকে আমাদের সমাজে সাধারণত সিকান্দারের বাঁধও বলা হয়, অর্থাৎ জুলকারনাইন এর নির্মাণকৃত, যাকে সিকান্দার বলা হয়। তারই নির্মাণকৃত প্রাচীর এখন তার পিছনে তারা উপস্থিত রয়েছে। কোরআনে পাকে এই কথা উল্লেখ করা হয়েছে, ফা ইজা জা ওয়াদু রব্বি জাআলাহু দাক্কা, যখন আল্লাহর প্রতিশ্রুতির সময় আসবে এই প্রাচীরটিকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। ওয়া তারাকনা বা'দাহুম ইয়াউমা ইযিন ইয়ামুজু ফি বা'দিন, এবং সেদিন তাদেরকে ধাপে ধাপে মুক্তি দেওয়া হবে, আর আমরা তাদেরকে ছেড়ে দেব, তারা প্রবাহিত বন্যার মতো ছুটে আসবে। এক তো এই কথাটি বিশ্বাস করতে হবে যে ইয়াজুজ মাজুজ রয়েছে, কোরআন মাজিদ ফুরকান হামিদে এটি উল্লেখ করা হয়েছে। দ্বিতীয় হচ্ছে কিয়ামতের নিকটবর্তী সময়ে তারা আসবে। ঈসা আলাইহিস সালাতু সালাম যখন পৃথিবীতে শুভাগমন করবেন এবং দাজ্জালের ফিতনা থেকে লোকদের পরিত্রাণ দান করবেন, অতঃপর তাকে বলা হবে এখন আপনি লোকদেরকে পাহাড়ের দিকে নিয়ে যান, কারণ এখন এমন একটি মাখলুক মুক্তি পাবে যার প্রতিযোগিতা করা কারো পক্ষে সম্ভব নয়। অতঃপর তাদেরকে মুক্তিদান করা হবে, অর্থাৎ ইয়াজুজ মাজুজকে, এবং তারা পৃথিবীতে ধ্বংসযজ্ঞ চালাবে, সমস্ত ফসল, সমস্ত পানি সব কিছু শেষ করে দেবে। অতঃপর আল্লাহ তাআলার পক্ষ হতে তাদের উপর আযাব আসবে, অতঃপর তারা সবাই মারা যাবে এবং তাদেরকে পাখিদের দ্বারা উঠিয়ে ফেলে দেওয়া হবে এবং পৃথিবীকে পরিষ্কার করা হবে। তো হাদিসে পাকে এই সারাংশগুলো বিদ্যমান রয়েছে। এখন তারা আছে কোথায় এটি আল্লাহ পাকই ভালো জানেন। এবং স্বাভাবিক যেভাবে আমাদের মাঝে উন্নয়ন হয়ে গিয়েছে, এর পরেও প্রত্যেকে জানে যে আমরা স্থলভাগে বসবাস করি, সমুদ্রে নয়, শুধু স্থলভাগ যা শুষ্ক রয়েছে, সেই জায়গা সমূহেরও সঠিকভাবে পরিচিতি অর্জন করতে পারেনি। শুধুমাত্র অ্যামাজনের জঙ্গল যেটি এত বড় রয়েছে, তার ভিতরে কি কি জিনিস রয়েছে এখনও সেটির পরিচিতি অর্জন হয়নি। যদি চিন্তা করেন সমুদ্র এটি তো স্থলভাগের চেয়ে 3 গুণ বড়, অতএব সেটির যে রহস্যসমূহ রয়েছে, সেটির যে স্থানসমূহ রয়েছে, সেটি কোথায় আমাদের জানা নেই। সুতরাং তারা কোথায় রয়েছে বর্তমানে এটির অনুমান সবাই করে যে অমুক জায়গায় বা অমুক জায়গায় বা অমুক জায়গায় রয়েছে, কিন্তু কেউ নিশ্চিতভাবে এই কথা বলতে পারবে না, তা আল্লাহ ভালো জানেন। কিয়ামতের নিকটবর্তী সময় তাদেরকে মুক্তি দেওয়া হবে। অনুরূপভাবে সহিহ বুখারী শরীফের মধ্যে এটিও রয়েছে যে কিয়ামতের দিন ইয়াজুজ মাজুজের সংখ্যা এত পরিমাণে বেশি হবে যে হাদিসে পাকে এভাবে এসেছে, একটি হাদিস এমন রয়েছে যখন হজরত আদম আলাইহিস সালামকে বলা হবে যে নিজের সন্তানদের মধ্য থেকে আপনি জাহান্নামীদেরকে পৃথক করে দিন। বলা হবে কতগুলো? তো উত্তরে বলা হবে 999 জন পৃথক হবে, অর্থাৎ একজন জান্নাতি হবে, 999 জাহান্নামী হবে। অতঃপর সাহাবায়ে কেরাম ভয় পেয়ে যান। তখন হুজুর আলাইহিস সালাম সান্ত্বনা দিয়ে ইরশাদ করলেন যে এদের মধ্যে ইয়াজুজ মাজুজও অন্তর্ভুক্ত রয়েছে এবং সেটির সংখ্যা অনেক বেশি হবে। তো এই কারণে মুসলমানদের সংখ্যা খুব কম হবে, অর্থাৎ ইমানদারদের সংখ্যা খুব কম হবে যারা জাহান্নামে প্রবেশ করবে।